বন্ধুরা, আজকে আমি রুই পোস্তর রেসিপিটা শেয়ার করব। এটা বানিয়েছিলাম রবিবার, রেসিপিটা দেওয়া হয়নি, তাই আজকে শেয়ার করছি। এখানে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ রেখে দিলে মাছে খুব ভালোভাবে নুন ঢুকে যায়। ততক্ষণ মিক্সির বাটিতে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পোস্ত আর নিয়ে নেব কয়েকটা কাঁচা লঙ্কা। এবার একটু জল দিয়ে এটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। এই যে পোস্তটাকে একদম আমি ভালো করে মিহি করে বেটে নিয়েছি। আর এদিকে বেটে নিয়েছি পেঁয়াজ, আদা আর রসুন। আর এদিকে কেটে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। ব্যাস, আর কিছু লাগবে না, রুই পোস্ত বানাতে এগুলিই লাগবে। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাক। এবার মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা। খুব ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। টমেটোটা যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে ততক্ষণ কষতে থাকবো। এতে তো আর কোনো মশলা লাগবে না, খালি একটু চিনি দেবো পরে। টমেটোটা নরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু চিনি। মশলা কষানো কমপ্লিট, এবারে দিয়ে দেবো জল। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। পোস্তটা আমি সবার শেষে দেবো, কারণ পোস্ত দিয়ে মাছটা আর ফোটানো যাবে না, তাহলে পোস্তটা ফেটে যাবে আর স্বাদটাও খুব একটা ভালো লাগে না। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্তটা। অনেকেই দেখেছি মশলা কষানোর সময় পোস্তটা দিয়ে দেয়, কিন্তু একবার পোস্তটা লাস্টে দিয়ে আপনারা দেখবেন স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা আসে, খুব সুন্দর একটা স্বাদ আসে।
রুই পোস্ত আমার একদম রেডি। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, তাই বলছি আপনারা একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং ফলো করে পাশে থাকবেন।